وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ رَبِّ أَرِنِي كَيْفَ تُحْيِي الْمَوْتَى। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, স্মরণ করো এই সময়ের কথা, ইব্রাহিম যখন তার রবকে বলল, হে আমার প্রতিপালক, আরিনি, আপনি আমাকে দেখান, কাইফা তুহয়িল মাউতা, মৃত জন্তুকে কিভাবে আপনি জীবন দান করেন এই বিষয়টা আপনি আমাকে দেখান, আমি দেখতে চাই, আপনার কাছে আরজ করলাম। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ পাক ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার কুদরত সম্পর্কে, মৃত জন্তুকে আমি পুনরায় জীবন দান করি এই বিষয় সম্পর্কে কি তুমি ঈমান আনো নাই, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বালা, আল্লাহ অবশ্যই কি হয়, আমার বিশ্বাস হয়, আমি বিশ্বাস রাখি, এতে কোনো সন্দেহ নাই। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ আমার অন্তরের পরিতৃপ্তির জন্যে আমি এটা দেখতে চাই, আমি দেখলে আমার অন্তর কি হবে, নিশ্চিত হবে, আমি পরিতৃপ্ত হব, আমি শুধু দেখতে চাই। তো আল্লাহ পাকের কাছে যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম আবদার করলেন, আল্লাহ পাক তার আবদার গ্রহণ করলেন, কবুল করলেন। তো আল্লাহ পাক বললেন, ঠিক আছে, তুমি যেহেতু দেখতে চাও, তাহলে তুমি কালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি, আল্লাহ বললেন তুমি চারটি পাখি ধরো। কয়টি পাখি? চারটি পাখি তুমি ধরো। ফাসুর হুন্না ইলাইকা, এই চারটি পাখিকে ধরে তোমার বশে নিয়ে আসো। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সায়া, এরপর তুমি প্রত্যেক পাহাড়ে এই পাখিগুলোর টুকরো তুমি রেখে আসো। সুম্মা দউহুন্না, রেখে আসার পর ডাক দিবা, ইয়াতিনাকা সায়া, দেখবা সবগুলো পাখি জীবিত হয়ে তোমার কাছে চলে আসবে। তো আল্লাহ পাক আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি ধরলেন, চার ধরনের, চার পাখির কয় নাম? চার নাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখিকে ধরলেন, শিকার করলেন, শিকার করে চারটাকে জবাই করলেন, গলা কাটলেন, হাত কাটলেন, পা কাটলেন, টুকরো টুকরো করলেন। টুকরো টুকরো করে তাফসিরের কিতাবে এসেছে, চারটা পাহাড়ের মধ্যে, চারটা পাহাড়ের চূড়ায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই চারটা পাখিকে টুকরো টুকরো করে প্রত্যেকের অংশ চারটা পাহাড়ের মধ্যে রেখে দিলেন। একটা পাখিকে বিভিন্নভাবে টুকরো করেছেন, একটা পাখিকে চার পাহাড়ে, একটা পাখির অংশ কয় পাহাড়ে রেখেছেন? চার পাহাড়ে। এভাবে চার পাখির অংশ চার পাহাড়ে তিনি রেখে আসছেন।
তো পাহাড় থেকে নেমে তিনি নিচে আসলেন। আল্লাহ পাক তো বলেছেন পাহাড়ে রেখে তুমি আসো, তারপরে ডাক দাও, চলে আসবে। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখে আসার পর একটা পাখির নাম ধরে ডাক দিলেন, এ অমুক পাখি, তুমি আমার কাছে চলে আসো। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন তো ডাক দিলেন, সঙ্গে সঙ্গে ওই পাখিটার যে অংশ, যে টুকরো চারটা পাহাড়ের চূড়ায় ছিল, ওই চারটা পাহাড় থেকে ওই অংশগুলো উড়ে উড়ে একসাথে জড়ো হয়ে সেটা জীবিত হয়ে পাখি হয়ে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির হয়ে গেছে। একটা পাখিকে তিনি ডাক দিলেন, সেটা জোড়া লেগে চার পাহাড় থেকে উড়ে এসে জোড়া লেগে আল্লাহর হুকুমে সেটা জীবন্ত হয়ে ইব্রাহিমের সামনে উপস্থিত। এরপর দ্বিতীয় পাখিকে ডাক দিলেন, এরপর তৃতীয় পাখিকে ডাক দিলেন, এরপর চতুর্থ পাখিকে ডাক দিলেন। সবগুলো আল্লাহ পাকের হুকুমে একত্রিত হয়ে সংযোজিত হয়ে জোড়া লেগে জীবিত হয়ে ইব্রাহিমের সামনে এসে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান বাড়লো নাকি কমলো? তাহলে ইবরাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বচক্ষে দেখতে পাইলেন যে আমি একটা পাখিকে টুকরা টুকরা করে উঁচু উঁচু চারটা পাহাড়ের চূড়া রেখে আসলাম, আমি ডাক দিলাম, আল্লাহ পাকের হুকুমে এই পাখির জোড়াগুলো টুকরোগুলো একত্রিত হয়ে মিলিত হয়ে জোড়াগুলো লেগে জীবন্ত হয়ে সেটা আমার সামনে উপস্থিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তো তিনি নিশ্চিত হলেন যে আল্লাহ পাক এভাবেই কি করবেন, মানুষকে জীবিত করবেন। মানুষের শরীরের গোশত তো মাটিতে গেলে আর থাকে না, মাটি খেয়ে ফেলে, থাকে হাড্ডি। তো আল্লাহ পাক আদেশ করবেন, হুকুম করবেন, গোশত তৈরি হয়ে যাবে, হাড্ডি তৈরি হয়ে যাবে, যেখানেই থাকুক না কেন, যে প্রান্তে থাকুক না কেন, সবগুলো একত্রিত হয়ে আল্লাহ পাক হুকুম করার সাথে সাথে আবার পুনরায় জীবিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।